রাজ্য জুড়ে তৃণমূলের প্রবীণ এবং নবীন বিতর্কের মাঝে আবারও বিস্ফোরক মন্তব্য করলেন উত্তর দিনাজপুর জেলার প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতা তথা ইসলামপুরের বিধায়ক abdul karim chowdhury. তিনি বলেন, একমাত্র তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই এই তৃণমূল দল চলতে পারে, অন্য কেউ নেতৃত্বে আসলে তা কখনোই চলবে না। তিনি তৃণমূল নেতা কুণাল ঘোষ সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বলেন, তিনি যেভাবে দলের মধ্যে বিরোধ সৃষ্টি করছে তাতে বাকিরা খুবই মর্মাহত। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এখনই তাকে দল থেকে বহিষ্কার করা। তিনি ননসেন্স একজন নেতা। abdul karim chowdhury আরও বলেন, প্রবীণদের ছাড়া কখনোই দল চলতে পারে না। প্রবীণদের মধ্যে যে জ্ঞান বুদ্ধি আছে তা নবীনদের মধ্যে নেই। নবীনদের হাতে দলের রাশ চলে যাওয়া মানে তিনি মনে করেন বাঁদরের হাতে নারকেল তুলে দেওয়া। আসুন শোনাই আপনাদের তৃণমূল বিধায়ক abdul karim chowdhury কি বলেছেন।
কুণাল ঘোষের অ্যাজ এ স্পোক্সম্যান বলে ওকে যে দেখেছি আমরা, যে বলতেছে অনেক কথাগুলো বারবার আমাদের দলের সম্বন্ধে, নেতাদের সম্বন্ধে, প্রবীণদের সম্বন্ধে, নবীনদের সম্বন্ধে, এগুলো নিয়ে ওকে আমাদের মমতাদিকে উচিত ছিল ইমিডিয়েটলি ওকে স্যাক করে দেওয়া ছিল, সরিয়ে দেওয়া ছিল, ওই জায়গা থেকে ওকে সরিয়ে দেওয়া উচিত ছিল। He is a nonsense, he is a nonsense because প্রবীণদের ছাড়া বাংলা কি কোন রাজ্য বা ভারত দেশও চলবে না। প্রবীণদের যে নলেজ আছে, যে জ্ঞান আছে, যে বুদ্ধি আছে, প্রবীণরাই জ্ঞান বুদ্ধি দেবে। প্রবীণদের বাদ দিয়ে দেশ চলে নাকি? কোন রাজ্য চলে? ভারত চলবে? আমাদের এই জন্যে এই লোকটাকে নিজের স্বার্থের জন্যে খালি এই খুদ ফান করতেছে। আমি মনে করতেছি যে মমতা দিকে উচিত এই লোকটাকে ইমিডিয়েটলি সরিয়ে দেওয়া উচিত, কারণ যে প্রবীণদের মধ্যে অনেক নেতা, সম্মানী নেতারা আছেন যাদের বিরুদ্ধে, যাদের এই কথাগুলো বলে আঘাত পাচ্ছে আমাদের নেতারা। আর আমি বলছি যে নবীনদের হাতে যাওয়া মানে এই নবীন বারবার কথা বলতে নবীনদের আমাদেরকে কী বলা হবে জানেন? বলাকে বান্দরের হাতে নারিকল, বান্দরের হাতে নারিকল দেওয়া। চালাতে পারে নাকি এরা? এরা চালাতে পারবে না। দেশের জন্যে অনেক স্যাক্রিফাইস দরকার। আমাদের মমতা দি, মমতা নেত্রী, উনি যে যা স্যাক্রিফাইস করেছেন নিজের সামান্য সমস্ত চাহিদা, সমস্ত লাস্ট, পশ্চিমবাংলার জন্যে, বামফ্রন্টকে সরানোর জন্যে যেভাবে উনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সংগ্রাম করে উনি যে এসেছেন, কত কমসে কম 20 বছর 25 বছর ধরে সংগ্রাম করেছেন উনি। সেই সংগ্রামী নেত্রীটা আজকে পশ্চিমবাংলাকে একটা বাম আপনার সিপিএম থেকে কমিউনিস্ট, মার্কসিস্ট কমিউনিস্টকে সরিয়ে দেওয়া মালিকতা নেই। ব্রিটিশের বা এখানকার বিল ক্লিন্টন, আমেরিকার ওরা স্ত্রী ক্লিন্টন এসে বলছিল যে madam you are have done in miracle, যে সিপিএমকে বিজেপি সিপিএমকে আপনি কমিউনিস্টদের আপনি উৎখাত করে দিয়েছেন, সরকারকে উৎখাত করে দিয়েছেন। তো mamata banerjee চাইছে, mamata banerjee কত সংগ্রাম করে নিয়েছে। mamata banerjee আমি চাই, সেদিন ভাষণে বললাম আমি এখানে mamata banerjee সম্বন্ধে যে mamata banerjee কে আরও 15 বছর 20 বছর থাকতে হবে পশ্চিমবাংলার জন্যে। অন্য কোনো দলের মধ্যে এরকম উপযুক্ত যোগ্য ব্যক্তি নেই যে পশ্চিমবাংলার হাল ধরবে। That is none, that is none. না কোই দলের আছে, না এখন বিজেপি উঠতেছে। ওই যে আমি বলবো পরিষ্কারই, suvendu adhikari যে অত লাফাচ্ছে, কি যে তো মস্তান গুন্ডা একটা, পশ্চিমবাংলার হালও ধরবে। খুব দুঃখ হবে যদি সেদিন কি হবে জানি না।
তাহলে কি আপনি কুণাল ঘোষের এই বক্তব্যকে সমর্থন করছেন না?
আমি কুণাল ঘোষের কে একেবারে বলছি কি ননসেন্স। ওর কোথাও বলছে যে প্রবীণদের সরে যাওয়া জমে যাওয়া, না, প্রবীণরা থাকবে, আমাদের রাখতে হবে আমাদের দলকেই। প্রবীণ ছাড়া পশ্চিমবাংলা চলবে না। আর
কালকে যুব নেতারা পোস্ট করছে ফেসবুকে যে সেনাপতি ছাড়া যুদ্ধ করা সম্ভব না, যুব নেতারা করছে, কি বলবেন?
হ্যাঁ, ওই যে সেনাপতি হয়েছে না, আমি আগে বলেছিলাম মমতা ব্যানার্জিকে যে এইটা বাচ্চা আছে না বালক আছে, একে আপনি সঙ্গে রাখেন, কিন্তু একে ফুল ক্ষমতা কোনো দিবেন না। এ বাচ্চা আছে, নাদান আছে, নাদান বাচ্চা নাবালক, ওকে বলেছি, ওকে সেনাপতি mamata banerjee করে দিয়েছে, শুধু আস্তে আস্তে ট্রেনিং পাবে বলে উঠবে, কিন্তু এখন ট্রেনিং পাওয়ার আগেই ও যে উঠে যেতে চায়, এটা অসম্ভব। It is not possible for anybody. আমি অভিষেকের সম্বন্ধে বলবো যে কিপ পেশেন্স।
রাজ্য জুড়ে তৃণমূলের নবীন এবং প্রবীণ বিতর্ক, আর তার মধ্যে আবারও বিস্ফোরক মন্তব্য করলেন উত্তর দিনাজপুর জেলার প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতা তথা ইসলামপুরের বিধায়ক abdul karim chowdhury. তিনি বলছেন, একমাত্র তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই এই তৃণমূল দল চলতে পারে, অন্য কেউ নেতৃত্বে আসলে সেটা কখনোই চলবে না। তিনি তৃণমূল নেতা কুণাল ঘোষের সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বলেন, তিনি যেভাবে দলের মধ্যে বিরোধ সৃষ্টি করছেন তাতে বাকিরা খুবই মর্মাহত।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এখনই তাকে দল থেকে বহিষ্কার করা। তিনি ননসেন্স একজন নেতা। abdul karim chowdhury আরও বলেন, প্রবীণদের ছাড়া কখনোই দল চলতে পারে না। প্রবীণদের মধ্যে যে জ্ঞান বুদ্ধি রয়েছে সেটা নবীনদের মধ্যে নেই। নবীনদের হাতে দলের রাশ চলে যাওয়া মানে তিনি মনে করেন বাদরের হাতে নারকেল তুলে দেওয়া। এগিয়ে আসছে লোকসভা ভোট, আর তার আগে তৃণমূল কংগ্রেসে এই নবীন প্রবীণ দ্বন্দ্ব মাথাচাড়া দিয়েছে। অনেক নেতাই কিন্তু এই বিষয়ে প্রকাশ্যে মুখ খুলছেন। যেমন তৃণমূল বিধায়ক abdul karim chowdhury, তিনি বলছেন, নবীন প্রবীণ নিয়ে কুণাল ঘোষ অনেক কথা বলছেন, মমতাদির উচিত ছিল ওনাকে বহিষ্কার করা, প্রবীণদের ছাড়া চলবে না, প্রবীণরাই জ্ঞান বুদ্ধি দেবেন, প্রবীণদের ছাড়া দেশ চলে নাকি, বলছেন তিনি। এবং তিনি আরও বলছেন, ওনার কথায় আঘাত পাচ্ছেন প্রবীণরা, নবীনদের দায়িত্ব দেওয়া মানে বাদরের হাতে নারকেল দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় বহু সংগ্রাম করে এসেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও 15 বছর থাকতে হবে। suvendu adhikari একজন গুন্ডা, এমনটাও বলছেন abdul karim chowdhury. কুণাল ঘোষ একজন ননসেন্স, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম ও বাচ্চা, নাবালক।
অ্যাজ এ স্পোক্সম্যান বলে ওকে যে দেখেছি আমরা, যে বলতেছে অনেক কথাগুলো বারবার আমাদের দলের সম্বন্ধে, নেতাদের সম্বন্ধে, প্রবীণদের সম্বন্ধে, নবীনদের সম্বন্ধে, এগুলো নিয়ে ওকে আমাদের মমতাদিকে উচিত ছিল ইমিডিয়েটলি ওকে স্যাক করে দেওয়া ছিল, সরিয়ে দেওয়া।
আরও আপডেট পেতে আজতাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজতাক বাংলা।